শনির কৃপাধন্য জাতকরা উচ্চ শিক্ষা লাভ করেন। শনির আশীর্বাদে জাতক শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী হন। যারা কঠোর পরিশ্রম করেন তাদের পরিশ্রমের ফল নিশ্চয়ই দেন শনিদেব। জ্যোতিষ অনুসারে মকর ও কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলেন শনি। এছাড়া তুলা রাশিতেও শনি উচ্চ স্থানে বিরাজ করেন। মকর ও কুম্ভ রাশিতে শনি সপ্তম স্থানে থাকেন। কোষ্ঠীর একাদশ স্থানে শনির অবস্থান শুভ বলে মনে করা হয়। এই সব ক্ষেত্রে শনি শুভ ফল প্রদান করে থাকেন। শনি জন্মছকে ভালো অবস্থানে থাকলে জীবনে কখনো কোনো সমস্যা দেখা দিলেও তার থেকে ঠিকই মুক্তি পেয়ে যান জাতক। কোনো সংকটেই খুব বেশি বিপদে তাকে পড়তে হয় না। শনির দয়ায় কোনো না কোনোভাবে তিনি ঠিক মুক্তি পেয়ে যান। জন্মছকে শনির শুভ দৃষ্টি থাকলে স্বাস্থ্য ভালো থাকে, বড় কোনো অসুখ বিসুখ তখন হয় না জাতকের। পুরনো অসুখ থেকেও শনির সুনজরের প্রভাবে সুস্থ হয়ে উঠতে পারেন তিনি।